মানুষ মানুষের জন্য, ভূপেন হাজারিকার বিখ্যাত গানের কলি। কিন্তু আমাদের বাস্তব জীবনেও কেউ কারোর জন্য দাঁড়ায়। সমাজ বর্তমানে আত্মকেন্দ্রিক হলেও এমন মানুষও আছে যারা আজও অন্যের উপকারে এগিয়ে আসে। তেমন একজন হলেন গঙ্গানগর গ্রামের ফয়েজ মিয়া, যে মহকুমার একজন পরিচিত মৎস্য চাষী তথা রেহান হ্যাচারি ফিশ সেন্টারের মালিক, যিনি মৎস্য দপ্তরের বহু পুরস্কারেরও ভূষিত। এইবার বন্যায় বহু মানুষের পুকুর ডুবিয়ে বহু মাছ চাষের ক্ষতি হয়। তাদের সাহায্যের জন্য ফয়েজ মিয়া নিজ খরচে আজ মহকুমার প্রায় 100 ক্ষতিগ্রস্ত মৎস্য চাষিকে 500 করে বিভিন্ন প্রজাতির মাছের পোনা বিতরণ করেন। এক অনুষ্ঠানের মাধ্যমে তিনি এই সহায়তা করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ফয়েজ মিয়া নিজে ও ধলাই মৎস্য দপ্তরের ডেপুটি ডিরেক্টর টিকেন্দ্রজিৎ জমাতিয়া, দুর্গা চৌমুহনী পঞ্চায়েত সমিতির vice chairman Soumitra Gop, Abhanga fishery super Soumen Shil, Durga Chowmuhani fishery officer Apu Das, সমাজসেবী পিন্টু শর্মা সহ উপস্থিত ছিলেন অন্যান্য অতিথিগণ। ডেপুটি ডিরেক্টর বলেন, বন্যায় মৎস্য চাষীদের এই ভয়াবহ ক্ষতিগ্রস্ত পরিস্থিতি মোকাবেলা করার জন্য রাজ্য সরকারের চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাশাপাশি রেহান হ্যাচারি ফিশ সেন্টারের মালিক ফয়েজ মিয়া ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের সাহায্যার্থে যেভাবে হাত বাড়িয়ে দিয়েছেন, এই ধরনের জনসেবা ডেপুটি ডিরেক্টরের চাকুরি জীবনে তিনি আর দেখতে পাননি, যা আজ তিনি প্রথম উপলব্ধি করতে পারলেন।
আগস্ট থেকে 20শে আগস্ট পর্যন্ত প্রবল বর্ষণ ফলে সারা রাজ্যে আমাদের পাশাপাশি কমলপুর মহকুমাতেও অন্তর্গত দুর্গাচৌমুহনী ব্লক বিভিন্ন গ্রামগুলি প্রলয় বন্যায় রূপান্তরিত হয়। মাঝারি মৎস্যচাষী ক্ষতিগ্রস্ত হয়। তাতে পুকুরগুলি ডুবে যাওয়াতে সকল মাছ বের হয়ে যায়। তাই রাজ্যের মাছের কৃত্রিম সংকট না হয়। আজ আমি রেহান হ্যাচারির পক্ষ থেকে
আমাদের নর্থ ইস্ট কাউন্সিলের থেকেও উনি পুরস্কার পেয়েছেন। পাশাপাশি আমাদের কলেজ অফ ফিশারিতে লেম্বুছড়াতে এই অনুষ্ঠানের মধ্যেও উনি পুরস্কৃত হয়েছেন। তো মানুষের যে হিউম্যানিটি, আমার মৎস্যচাষী ভাইয়েদের যে ক্ষতি, এটা শুধু সরকারের পক্ষে সম্ভব না এটার ক্ষতিপূরণ দিয়ে সাহায্য করার। তার যে মানসিকতা আমাদের ফয়েজবাবু, যে আমার মৎস্যচাষী ভাইয়ের যা ক্ষতি হয়েছে, আমি যদি একটু করেও যদি আমি সাহায্য করতে পারি, তাইলে পরে আমার মৎস্যচাষী সমাজের উন্নতি হবে। এখন আপনারা জানেন, অনেক মৎস্যচাষীর পুকুর থেকে মাছ প্রায় নেই বললেই চলে এখন।
পোনা চাষিদের মধ্যে পোনা নেই, যেমন উদয়পুর, আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে গোমতী জেলা, বিশেষ করে উদয়পুর মাছের জন্য বিখ্যাত। ওইখানে সমস্ত কিছুই শেষ, কোনো কিছুই নেই আর বাদ। তো ওইখান থেকে আমাকে ফোন করে যে, "স্যার, আপনারা এদিকে পোনা পাওয়া যাইব কিনা?" তাই বললাম, "দেখো, আমাদের এখানেও ফ্লাড হয়েছে।" যেমন আমাদের ধলাই ডিস্ট্রিক্টে 19,000-এর উপরে মৎস্য চাষির পুকুর বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন এই আমাদের ডুম্বুর জলাশয়ের আশেপাশে যারা আছে, তাদের বাড়ি ঘর হইতে আরম্ভ করে মাটির ওয়াল যতগুলি আছে, মাটির ওয়াল, এগুলি সব ধসে গেছে।